আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া কুর রাব্বি জিদনি ইলম, ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যাহারা ঈমান এনেছে অদৃশ্যের উপর এবং নামাজ কায়েম করে, আমরা তোমাদেরকে যে রিজিক দিয়েছি উহা হইতে খরচ করে। সূরা আল বাকারার 4 নম্বর আয়াত, আমি বিসমিল্লাহ থেকে আয়াত গণনা করছি। যাহারা ঈমান আনে গায়েবের উপর, অদৃশ্যের উপর না দেখে, যেরকম না দেখে আমরা কাকে বিশ্বাস করব? আমার সৃষ্টিকর্তা, যিনি আমাকে সৃষ্টি করছেন প্রথমত। অতঃপর আল্লাহর ফেরেশতাগণকে আমরা দেখি না, তাদের উপর বিশ্বাস আনতে হবে। এবং নবী রাসূলকে আমরা দেখি নাই কখনো। নবী রাসূল যেরকম নূহ আলাইহিস সালাম হইতে শুরু করে এবং পৃথিবীতে যত নবী রাসূল আছে, ইব্রাহিম আলাইহিস সালাম, দাউদ, ঈসা, মুসা, মুহাম্মদ রাসূলুল্লাহ, আহমদ রাসূলুল্লাহ, এইসব নবী আমরা কখনো দেখি নাই। আমরা শুনেছি পবিত্র কোরআনে, কিন্তু পবিত্র কোরআনে এরা ইনস্পিরিচুয়ালভাবে তারা জীবিত আছে। এবং ফেরেশতাগণকে আমরা দেখি নাই এবং যাদেরকে আমরা দেখি নাই তাদের প্রতি আমাদের ঈমান আনতে হবে। এই জন্য বলেছে গায়েব। গায়েব শব্দটা পবিত্র কোরআনে অনেক এসেছে, আল্লাযীনা এসেছে, আসসালাত অনেকবার এসেছে এবং রিজিক এসেছে। অতঃপর তোমাদেরকে সালাত কায়েম করো, যেটা আল্লাহ পাক কমান্ড করছে সেটা কায়েম করতে গেছে। হুকুম আহকামগুলো আছে মানুষের কাছে প্রচার করে, যার যা জ্ঞান দিয়েছে সেই অনুযায়ী মানুষের কাছে প্রচার করো পবিত্র কোরআন থেকে। আমার জ্ঞান যতটুকু আছে আমি যেটা বুঝি সেটা বলছি, কারো ভালো লাগতে পারে বা খারাপ লাগতে পারে, কেউ অ্যাকসেপ্ট করতে পারে না করতে পারে, এটা পবিত্র কোরআন থেকে বলছি। অথবা যে রিজিক দিয়েছে তোমাকে আল্লাহর রিজিক, আমরা তো খাওয়া দাওয়া করি, এটা তো আল্লাহ চোখে দেখতেছি রিজিক, হ্যাঁ? এটা কে দিয়েছে? আল্লাহ। এটাই আল্লাহকে প্রথম বিশ্বাস করবো। আল্লাহর নিদর্শন তো আমাদের কাছে। এই জন্য আল্লাহ আমাদের বলছে যে তোমাদেরকে চোখ দিয়েছে, নাক দিয়েছে, কান দিয়েছি, মুখ দিয়েছে, ঠোঁট দিয়েছি, এটা আল্লাহর নিদর্শন। এরপরে যদি মানুষ এটার প্রতি না বিশ্বাস করে, তার মতো হতভাগা পৃথিবীতে নেই, তখন সে অস্বীকারী বা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। অতঃপর যে রিজিকের কথা বলা হয়েছে, আমরা যে খাওয়া দাওয়া করি এটি রিজিক, এইগুলি মানুষ যে অভাব অনটন আছে তাদেরকে দিতে হবে। শুধু রিজিক বলতে শুধু খাবার দাবার নয়, এখানে মানুষের জ্ঞান বুদ্ধি দেওয়া হয়েছে। এই জ্ঞান বুদ্ধির মাধ্যমে মানুষের সাধ্য অনুযায়ী এক একজন এক এক কর্মজীবন উন্নতি করে। কেউ ডাক্তার হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ আইনজীবী হয়, কেউ বৈজ্ঞানিক হইতাছে, কেউ কৃষি আবাদ করতেছে, কেউ মৎস্য আবাদ করতেছে, জেলে হয় বা রিক্সা চালক, পাইলট চালক, পৃথিবীর যে যে পেশায় যখন যাকে প্রয়োজন আল্লাহ পাক সেভাবে নিয়ন্ত্রণ করতেছে। এমন কোনো জিনিস নাই যে যেটা আল্লাহ নিয়ন্ত্রণ না করে। এই জন্য আরেকটা আয়াত এখানে আমি বলে দিচ্ছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সূরা হিজরের এটা 10 নম্বর আয়াত, যে আমাদের মেমোরি শক্তি, স্মরণ শক্তি দিয়েছে, এটা আল্লাহ নিয়ন্ত্রণ করে, একমাত্র আল্লাহ নিয়ন্ত্রণ করে, কাকে কি দিতে হবে সেটাই। এই জন্য সবসময় আল্লাহ শুকরিয়া গুজর করতে হবে, শুকরিয়া। এই যে রিজেক, যে যে রিজেকে আছে, আপনি যদি আইনজীবী হন, আপনি সততা অনুযায়ী কাজ করবেন, মানুষকে সাহায্য করবেন, এবং আপনি যদি বৈজ্ঞানিক বৈজ্ঞানিক থিওরি দিচ্ছে, সেই থিওরির জন্য পৃথিবীতে এই যে আজকে মডার্ন হয়েছে, কত স্মার্টফোন আছে, আমি এখন ভিডিও করতেছি, এবং স্যাটেলাইট হয়েছে, যানবাহন তৈরি হয়েছে, কত কিছু, এগুলি রিজক দিয়েছে। এগুলি মানুষের যারা জন্য সৃষ্টি করা হয়েছে। অতঃপর কি কয়, যারা বিজনেসম্যান হয়েছে, আর্থিক উন্নতি করছে, গরিব মিসকিন পথচারীকে এগুলি তাদের দান করতে হবে। এগুলি রিজের মধ্যে আমার যে ব্রেনটা ভালো পথে, এটা মানুষের জন্য, উপকারের জন্য, শান্তির জন্য করছে। এই যে ইসলাম বলা হয় সালাম মানে শান্তি, সেটাই। কাজে রিজিক খাবার দাবার তো আছে, সেটাও দিতে হবে, এবং যার যার জ্ঞান অনুযায়ী মানুষের উপকার সেটা বলা হবে। এই জন্য আল্লাহ পাক বলছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যাহারা ঈমান এনেছে অদৃশ্যের উপর না দেখে, আর সালাত কায়েম করে এবং রিজিক যে দিয়েছে সেটা হতে ব্যয় করে, তাহারাই পারফেক্ট মুমিনদার বান্দা, যদি এগুলি এস্টাবলিশ করতে পারে, এগুলি প্রতি ঈমান আনে এবং মানুষের কাছে মানুষের উপকার্থে ব্যবহার করে। ওকে, আমাদেরকে সবাইকে সহজ সরল পথে চলার তৌফিক দান করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।